তুমি তোমার জীবনে কেমন প্রিয়জন চাও, কেমন পার্টনার চাও, এটা যদি তুমি প্রথম থেকে ক্লিয়ার করে নিতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার জীবনে ঠিক ওই ধরনের একজন মানুষকে আকৃষ্ট করতে পারবে। ইয়েস, বেসিক্যালি আমাদের গুরুজনরা আমাদেরকে ছোট থেকেই এটা শিখিয়েছে যে আমাদের জীবনে একটা লক্ষ্য স্থির করা খুব দরকার। আমরা যদি আমাদের জীবনে একটা লক্ষ্য স্থির করতে পারি, তাহলে কিন্তু আমরা সেই লক্ষ্যের দিকে এগিয়ে যেতেও পারি। ঠিক তেমনই আমরা যদি আমাদের জীবনের যে সবথেকে ভাইটাল পয়েন্ট, একজন পার্টনার চুজ করা, সেটা যদি আমরা প্রথম থেকে ক্লিয়ার করে নিতে পারি যে আমাদের কেমন পার্টনার দরকার, পার্টিকুলার আমার লাইফে এক্স্যাক্ট কেমন পার্টনার দরকার এবং কেন দরকার, এটা যদি আমরা ক্লিয়ার করে নিতে পারি, তাহলে কিন্তু আমরা ঠিক তেমন একটা মানুষকে আমাদের জীবনে আনতেও পারবো। কিন্তু মজার বিষয় হলো, এই পৃথিবীর বেশিরভাগ মানুষ না নিজের জীবনের কোনো লক্ষ্য স্থির করে, না সে জানে বা বোঝে যে আমাদের জীবনে স্পেশালি কোন মানুষটাকে দরকার। অনেকেই হয়তো বলতে শুনবে যে আমার জীবনে একজন সুন্দর মানুষ হলেই চলবে। তাকে যদি তুমি এই অফারটা দাও যে তোমার জীবনে একটা সুন্দর মানুষ আমি এনে দেবো, কিন্তু সেই মানুষটা খুবই গরিব, সেই মানুষটা একদম বেকার, তাহলে কিন্তু সে বলবে না, সেটা হলে চলবে না। আবার যদি কোনো একটা মানুষ বলে এটা যে আমার একজন পয়সাওয়ালা মানুষ হলে চলবে, তাহলে সেই মানুষটাকে তুমি যদি অফার করো যে পয়সাওয়ালা একটা মানুষ তোমার জীবনে আনবো, কিন্তু সে দেখতে খুবই বিচ্ছিরি বা হয়তো সে কোনো একটা জায়গা থেকে শারীরিকভাবে পঙ্গু, তাহলে কিন্তু সে মেনে নেবে না। তাহলে বেসিক্যালি তাকে যদি প্রশ্নটা করা হয় যে তোমার ঠিক কেমন প্রিয়জন দরকার, তখন কিন্তু সে হয়তো সব পয়েন্টগুলোই বলতে শুরু করবে। তার সুন্দর চেহারা, সুন্দর মন, সুন্দর চরিত্র, টাকাওয়ালা, হাই এডুকেটেড, বা হয়তো মোটামুটি যতটা দরকার সব কিছুই সে বলতে শুরু করবে। এক্স্যাক্ট সেও এটা জানে না যে তার জীবনে ঠিক কেমন একটা পার্টনার দরকার। যে পার্টনারটা তার জীবনে আসবে তার মধ্যে সে সব থেকে আগে কোন বিষয়টাকে প্রায়োরিটি দেবে সেটা জানে না। পৃথিবীর বেশিরভাগ মানুষ এটা জানে না। তার কারণেই কিন্তু সম্পর্কের মধ্যে এত অশান্তি হয়। তাই তুমি যদি এটা ক্লিয়ার করে নিয়েছো যে তোমার জীবনে কেমন পার্টনার দরকার এবং কেন দরকার, তাহলে কিন্তু তুমি ওই ধরনের একটা মানুষকে নিজের জীবনে আনতে পারবে। ইয়েস, আনতে পারবে। আমাকে একটা প্রশ্ন অনেকেই করেছে যে দাদা, আমি কোনো রিলেশনশিপই ধরে রাখতে পারি না, আমি একাধিক রিলেশনশিপে গেছি কিন্তু আমি প্রতিটাতেই ব্যর্থ হয়েছি। এখন আমার জীবনের পার্টনার খোঁজার যে সময় এবং বয়স সেটা কিন্তু পেরিয়ে গেছে। এই সময়ে, এই বয়সে, এই পরিস্থিতিতে আমার একজন ভালো পার্টনার দরকার। আমি যখন তাকে জিজ্ঞাসা করলাম যে ভালো পার্টনার মানে তুমি ঠিক কি চাও, তখন কিন্তু সেও কনফিউজ হয়ে গেল, কারণ সে নিজে জানে না যে ঠিক সে কেমন মানুষ চায়। যেহেতু তার হাতে এখন হয়তো সময় নেই, এই বয়সটা হয়তো বিয়ে করার কিংবা বিয়ের বয়সটাও তার পেরিয়ে গেছে, তাই হয়তো সে বলছে যে মোটামুটি একটা মানুষ হলেই চলবে। কিন্তু সেই মানুষটাকে নিয়েও কি সে থাকতে পারবে?
খুব ভালো করে গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবে যে কোনো একটা মানুষকে হয়তো সে বিয়ে করে নেবে, কিন্তু সেই মানুষটার সাথেও সে সারা জীবন হয়তো থাকতে পারবে না, কারণ সে নিজে প্রথমত জানে না যে তার কেমন পার্টনার দরকার, দ্বিতীয়ত তার সাথে যখন সামনের মানুষটার মেন্টালিটি ম্যাচ করবে না তখন কিন্তু সেই মানুষটার সাথে সে কখনোই থাকতে পারবে না। তাই আমি দেখলাম যে এই বিষয়টা খুব ভাইটাল একটা বিষয় এবং এই বিষয়ে একটা ভিডিও অবশ্যই বানানো দরকার। তাই আজকের এই ভিডিওর মূল আলোচ্য বিষয় হলো, তুমি তোমার জীবনে স্পেসিফিক একজন মানুষ যাকে তুমি চাও বা যেমন মানুষ তুমি চাও সেই মানুষটাকে কিভাবে আকৃষ্ট করবে। এই আকৃষ্ট করার যে পদ্ধতি তার মধ্যে চারটে স্টেপ রয়েছে। চারটে স্টেপ খুবই গুরুত্বপূর্ণ স্টেপ। স্টেপগুলো পরপর শুনতে হবে, বুঝতে হবে এবং মানতে হবে। তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। সো দেখো, চারটে স্টেপ পরপর তোমাকে মেনটেন করতে হবে, স্টেপ বাই স্টেপ আমি বলছি, এগুলোকে ফলো করো এবং তুমি তোমার জীবনের স্পেসিফিক সেই মানুষটাকে আকৃষ্ট করো। ফার্স্ট স্টেপ, যেটা প্রথমেই বললাম, তোমাকে প্রথমেই ক্লিয়ার হতে হবে যে ঠিক কেমন ধরনের মানুষ তোমার জীবনে চাও। দেখো, প্রত্যেকটা মানুষ হয়তো পৃথিবীতে আলাদা আলাদা, কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু কমন ব্যাপারও রয়েছে। এখন তোমাকে প্রথমে নিজেকে প্রশ্ন করতে হবে যে তুমি যে মানুষটাকে তোমার জীবনে চাও অ্যাজ এ লাইফ পার্টনার, সেই মানুষটার মধ্যে প্রথম দুটো থেকে তিনটে পয়েন্ট তুমি কি দেখতে চাও, কোন বিষয়গুলোকে তুমি সব থেকে বেশি প্রায়োরিটি দেবে। ওই বিষয়গুলোকে তুমি যখন বেশি প্রায়োরিটি দেবে তখন হয়তো অন্য যে বিষয়গুলো তার মধ্যে কমতি আছে সেগুলোকে তুমি মেনে নিতে পারবে। কিন্তু অনেকেই এই ভুল কাজটা করে, তারা ঠিকভাবে বুঝতেই পারে না বা বুঝতে চায় না বা হয়তো নিজেকে কখনো প্রশ্ন করেনি যে তাদের ঠিক কেমন প্রিয়জন দরকার। তাই প্রথমেই ক্লিয়ার হতে হবে যে তোমার কেমন পার্টনার দরকার। এই বিষয়টা নিজেকে প্রশ্ন করে করে, বারবার প্রশ্ন করে করে ক্লিয়ার হও। এই ক্লিয়ারেন্সটা সব থেকে প্রথমে দরকার। এটা তুমি যখন করতে পারবে তখন কিন্তু তুমি খুব সহজেই সেই মানুষগুলোকে চুজ করতে পারবে, যেটা পৃথিবীর এইট্টি পার্সেন্ট মানুষ হয়তো করতেই পারে না। তো প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে, ক্লিয়ার হতে হবে যে তোমার ঠিক কেমন পার্টনার দরকার। সেকেন্ড স্টেপ, রিলেশনশিপ সম্বন্ধে তোমার যদি কোনো নেগেটিভ চিন্তা থাকে সেগুলোকে কিন্তু মন থেকে বের করতে হবে। আশেপাশের সমাজে তুমি হয়তো এটা শুনে থাকবে যে এখনকার দিনে রিলেশনশিপ টেকানো খুবই কঠিন। অনেকে তোমাকে এটা বলে থাকবে যে এখনকার দিনে ভালো ছেলে তো পাওয়াই যায় না। আবার ঠিক উল্টোটাও আমরা শুনতে পাই, এখনকার দিনে ভালো মেয়েও হয়তো পাওয়া যায় না, সবারই চরিত্র নাকি খারাপ। অনেকেই হয়তো এটাও বলছে যে এখনকার দিনে কন্টিনিউয়াসলি পাঁচ বছর একটা রিলেশনশিপ ধরে রাখাও কঠিন। তো এই যে নেগেটিভ কথাগুলো যেগুলো আমরা প্রায় বহু মানুষের মুখে শুনে থাকি, সেগুলো আমাদের মনের মধ্যে, আমাদের ব্রেনের মধ্যে বাসা বাঁধে।
এগুলোই আমরা তখন বিশ্বাস করতে শুরু করি। আশেপাশের সমাজে যেগুলো বেশি পরিমাণে ঘটবে সেগুলোই ঠিক বলে আমাদের মনে হবে, কিন্তু এমনটা নাও হতে পারে। ইয়েস, এমনটা নাও হতে পারে। তুমি যদি ভালো মানুষ হয়ে থাকো তাহলে তোমার দিকেও ভালো মানুষরা অ্যাট্রাক্ট হবে। তুমি যদি নিজের ভিতরের পজিটিভ এনার্জিকে ক্রিয়েট করতে পারো, পজিটিভ এনার্জিকে বার্ন করতে পারো, তাহলে কিন্তু আশেপাশের যে পজিটিভ মানুষগুলো আছে তারাও তোমার দিকে অ্যাট্রাক্ট হবে। তাই এই যে নেগেটিভ থটসগুলো আছে রিলেশনশিপ সম্বন্ধে, যে রিলেশনশিপ টেকানো সম্ভব নয়, ভালো ছেলে বা ভালো মেয়ে পাওয়া যায় না, এখনকার দিনে রিলেশনশিপ টেকাতে গেলে নাকি অনেক খড়কাঠি পোড়াতে হয়, তো এই বিষয়গুলো একটু মন থেকে বের করতে হবে। তুমি যদি এটা মানতে শুরু করো যে না, আমি যে মানুষটার সাথে রিলেশনে যাই না কেন সেই মানুষটাকে আমি ধরে রাখতে পারবো, তাহলে কিন্তু সামনের মানুষটাও একটা সময়ের পর এটা বুঝতে পারবে এবং তোমার সাথে সে রিলেশনে থেকে যাবে। কিন্তু যদি তোমার মনের মধ্যে এমনটা থাকে, নেগেটিভ চিন্তা থাকে যে না, আমি রিলেশনশিপ ধরে রাখতে পারবো না, রিলেশনশিপ ধরে রাখা সত্যিই খুব কঠিন, রিলেশনশিপের মধ্যে প্রচুর অশান্তি হয়, প্রচুর ঝগড়া হয়, রিলেশনশিপ এখনকার দিনে টেকানো সম্ভবই নয়, যদি তুমি এটা বারবার ভাবতে থাকো, তোমার মনের মধ্যে এটা ঢুকে থাকে, তাহলে কিন্তু সত্যিই তুমি রিলেশনশিপ টেকাতে পারবে না। কারণ আমরা যেমনটা ভাবি, যেমনটা বলি, ঠিক তেমনটাই আমাদের সাথে ঘটতে থাকে। তাই রিলেশনশিপ সম্বন্ধে যদি কোনো নেগেটিভ চিন্তা থাকে তাহলে সেটাকে মন থেকে বের করে দাও। এর জন্য তুমি সময় নাও। হুট করে যে কোনো মানুষের প্রেমে পড়ে যেতে হবে বা বন্ধুরা প্রেম করছে বলে কোনো একটা মানুষকে নিজের জীবনে টেনে আনতে হবে, তেমনটা করার কোনো দরকার নেই। তুমি স্পেসিফিক একজন মানুষকে চাইছো, তুমি চাইছো যে তোমার জীবনে একটা এমন মানুষ আসুক যে মানুষটা তোমাকে ভালোবাসবে, ভালো রাখবে এবং সেই মানুষটার চিন্তাধারা ঠিক তোমার মতোই হবে, তাহলে কিন্তু সময় নাও। হুটপাট করে রিলেশনে চলে যাওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? Third point, most important point, এই পৃথিবীতে যে মানুষটা নিজেকে ভালোবাসে না সেই মানুষটাকে কখনোই কেউ ভালোবাসে না। তুমি যদি নিজের ব্যাপারে সবসময় খারাপ কথা বলতে থাকো, খারাপ কথা ভাবতে থাকো, তোমার যদি এটা মনে হতে থাকে যে আমি এই বিষয়গুলো পারবো না, আমাকে হয়তো কেউ ভালোবাসবে না, আমার মধ্যে এমন কোনো কোয়ালিটি নেই যে কোয়ালিটিটা দেখে আমাকে কেউ ভালোবাসবে, তাহলে কিন্তু সত্যিই তোমার মধ্যে কোনো পজিটিভ কোয়ালিটি আসবেই না। ইভেন এই যে নেগেটিভ কোয়ালিটিগুলো তোমার মধ্যে আছে সেগুলো আরও বেশি ক্ষমতাশালী হবে। এই নেগেটিভ কোয়ালিটিগুলো একটা সময়ের পর তোমাকে সম্পূর্ণভাবে নেগেটিভ বানিয়ে দেবে। কখনোই তুমি তোমার মধ্যে পজিটিভ কোয়ালিটি গেইন করতে পারবে না, কারণ তোমার ব্রেন তোমাকে সেই পজিটিভ সিগন্যালটা দেবেই না। সে এটা তোমাকে বলবেই না যে হ্যাঁ তুই এটা পারিস বা তুই দশটা মানুষের থেকে ভালো, এটা সে তোমাকে বোঝাবেই না। তাই নিজেকে ভালোবাসতে হবে। আর নিজেকে ভালোবাসতে গেলে সবার প্রথমে যে কাজটা দরকার সেটা হচ্ছে নিজের ওপরে কাজ করা, সময়ের সাথে সাথে নিজেকে ডেভেলপ করা।
আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তোমাকে আজ থেকে পাঁচ বছর আগের তোমার নিজের জীবনের অতীতটা ভাবতে হবে যে পাঁচ বছর আগে আমার কাছে কি ছিল, পাঁচ বছর পরে আজকের দিনে আমার কাছে কি আছে। যদি দেখো যে হ্যাঁ বেশি কিছু আছে, তাহলে তুমি নিজেকে ডেভেলপ করেছো। যদি দেখো যে না, পাঁচ বছর আগেও আমার কাছে যা ছিল আজকেও ঠিক তাই আছে, তাহলে হয়তো তুমি নিজেকে ডেভেলপ করোনি। প্রতিটা মুহূর্তে তুমি যদি নিজেকে ডেভেলপ করতে না পারো, তাহলে কখনোই তুমি নিজেকে ভালোবাসতে পারবে না। তাই প্রথমত যে কাজটা দরকার, সবার প্রথমে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ডেভেলপ করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, নিজেকে সুস্থ সবল রাখতে হবে এবং সময়ের স্রোতে নিজেকে ভাসিয়ে দিতে হবে। ব্যাকডেটেড পার্সেন্ট হয়ে থাকা কিছু ক্ষেত্রে ভালো, কিন্তু সব ক্ষেত্রে নয়। তাই নিজেকে ডেভেলপ করলে নিজের মধ্যে পজিটিভ কোয়ালিটি তৈরি হবে এবং সেই পজিটিভ কোয়ালিটিগুলোকে তুমি যখন দেখবে, বুঝবে, তখন কিন্তু তুমি আরও বেশি করে নিজেকে ভালোবাসতে পারবে। আর তুমি যখন নিজেকে ভালোবাসতে পারবে, তখন তুমি নিজেকে সম্মান করতে পারবে। ভিতর থেকে তোমার এটা মনে হবে যে না, আমার মধ্যে এমন কিছু কোয়ালিটি আছে যে কোয়ালিটিগুলো বাকি দশটা মানুষের মধ্যে নেই এবং এই কোয়ালিটিগুলোর জন্যই আমি একটা স্পেসিফিক মানুষকে আমার জীবনে আনতে পারবো এবং আমি আস্তে আস্তে সময়ের সাথে নিজেকে ডেভেলপ করতে থাকবো, আর তার জন্যই সে আমাকে ভালোবাসবে, সে আমাকে কখনোই ছেড়ে চলে যাবে না। আমি কোনো একটা মানুষকে আমার জীবনে আনছি শুধুমাত্র নিজেকে ভালো রাখার জন্য নয়, তাকে ভালো রাখার জন্য আমার জীবনে আনছি। এই বিষয়টা তুমি যখন বুঝতে পারবে, তখন কিন্তু তুমি সত্যিই নিজেকেও ডেভেলপ করতে পারবে এবং সামনের মানুষটাকে ভালোবাসতে পারবে, ভালো রাখতে পারবে এবং যে মানুষটা তোমার জীবনে আসবে সেও কিন্তু মন থেকে সুখে থাকতে পারবে। ভালোবাসা কথার অর্থই হচ্ছে ভালো রাখা, কিন্তু পৃথিবীর ম্যাক্সিমাম মানুষ যেটা করে সেটা হচ্ছে সে অন্য মানুষের জীবনে যায় নিজেকে ভালো রাখতে। নিজেকে ভালো রাখা নয়, সামনের মানুষটাকে ভালো রাখার নামই হচ্ছে ভালোবাসা। তাই নিজেকে ডেভেলপ করাটা খুব দরকার, নিজেকে সম্মান করাটা খুব দরকার। আর নিজেকে সম্মান করতে গেলে, নিজেকে ভালোবাসতে গেলে নিজেকে সময়ের স্রোতে ভাসাতে হবে, সময়ের সাথে নিজেকে ডেভেলপ করতে হবে। তবেই কিন্তু তোমার মন থেকে নেগেটিভ কোয়ালিটিগুলো সরে যাবে, নেগেটিভ থিঙ্কিংগুলো সরে যাবে, নিজের মধ্যে পজিটিভ কোয়ালিটি গেন হবে এবং পজিটিভ আশেপাশের যে মানুষগুলো তারা তোমার জীবনে অ্যাট্রাক্ট হবে। সো এটা ছিল third point, most important point. Fourth point, যখন তুমি নিজেকে ডেভেলপ করতে শুরু করবে তখন কিন্তু তুমি তোমার কেরিয়ারের ওপর, তোমার স্টাডির ওপর, তোমার হবির ওপরে ফোকাস করবে। আর নিজের হবির ওপর তুমি যখন ফোকাস করবে, কেরিয়ারের ওপর যখন ফোকাস করবে, তখন কিন্তু তুমি সেই ধরনের কেরিয়ার বা সেই ধরনের হবি চুজ করবে যেটা তোমার ভালো লাগে। এবং যখন তুমি ওই ধরনের কেরিয়ার বা হবির ওপরে ফোকাস করবে তখন কিন্তু সেখানে তুমি তোমার মনের মতো মানুষদের সাথে আলাপ করতে পারবে। কারণ তুমি প্রথমত এটা মেনে নিয়েছো যে আমি নিজেকে ডেভেলপ করবোই। আর নিজেকে ডেভেলপ করতে গেলে ঘরের বাইরে বেরোতেও হবে, পড়াশুনো করতে হবে, জব করতে হবে, ইনকাম করতে হবে, কিংবা তোমার যে কাজগুলো ভালো লাগে, গান করতে, নাচ করতে, ক্যারাটে করতে, জিম করতে, সেগুলোর জন্য তোমাকে ঘর থেকে বের হতে হবে। এবং তুমি যখন তোমার পছন্দের কাজগুলো করার জন্য সেই স্পেসিফিক জায়গায় যাবে, তখন কিন্তু সেই ধরনের মানুষ ওই স্পেসিফিক জায়গায় আসবে, আর সেখান থেকেই তোমার হয়তো আলাপ শুরু হবে এবং সেখান থেকেই তুমি তোমার প্রিয়জনকে খুঁজে পাবে। জোর করে খোঁজার জন্য বাইরে বেরোনোর কোনো দরকার নেই। তুমি শুধুমাত্র নিজেকে পজিটিভ রাখো, নিজের নেগেটিভ চিন্তাগুলোকে মন থেকে দূর করার চেষ্টা করো এবং নিজেকে ডেভেলপ করো। এবং নিজেকে ডেভেলপ করার জন্য তুমি যখন আস্তে আস্তে মানুষের সাথে মিশতে শুরু করবে, তখন সেই ধরনের মানুষরাই তোমার সাথে যোগাযোগ রাখবে বা আলাপ করবে যারা তোমার ওই কাজটাকে প্রায়োরিটি দেয়। তোমার কেরিয়ার, তোমার হবি এবং তোমার প্যাশনকে যারা প্রায়োরিটি দেয় তারাই তোমার জীবনে আসতে শুরু করবে। সেখান থেকেই তুমি কিন্তু স্পেসিফিক একটা মানুষকে খুঁজে পাবে, যে মানুষটা তোমার জীবনে সব থেকে কাছের মানুষ হয়ে উঠবে, অর্থাৎ সেই তোমার লাইফ পার্টনার হয়ে উঠবে। তাই নিজেকে ডেভেলপ করতে থাকো। নিজের ভিতর থেকে নেগেটিভ চিন্তা দূর করার জন্য তুমি হো ওপোনোপোনো টেকনিক ইউজ করতে পারো। হো ওপোনোপোনো টেকনিক কিন্তু খুবই প্রাচীন একটা টেকনিক, যার মাধ্যমে সেলফ হিলিং হয়ে থাকে এবং নিজেকে পজিটিভ করার জন্য একটা বেস্ট টেকনিক। এখান থেকে তুমি নিজের মনের ভিতরে যত ধরনের নেগেটিভ চিন্তা আছে সেগুলোকে তুমি বের করতে পারবে এবং তুমি কিন্তু খুব পজিটিভ থাকতে পারবে। ভিতর থেকে তুমি একটা পজিটিভ এনার্জি ফিল করতে পারবে। হোওপোনোপোনো টেকনিকের বিষয়ে আমি কিন্তু ডিটেলসে ভিডিও বানিয়ে রেখেছি, হাজার হাজার মানুষ দেখেছে এবং প্রচুর কমেন্ট এসেছে যারা কিন্তু এই টেকনিক করে রেজাল্ট পেয়েছে। এই টেকনিক সম্বন্ধে তুমি যদি জানতে চাও তাহলে আমি ভিডিওর এন্ড স্ক্রিনে লাগিয়ে দেবো, সেটা তুমি করতে পারো। এতে নিজের মন থেকে নেগেটিভ চিন্তা দূর হয়, নিজেকে তুমি পজিটিভ করতে পারবে এবং তার সাথে সাথে নিজেকে ডেভেলপ করার জন্য ব্রেন তোমাকে সিগন্যাল দিতে শুরু করবে। সো তুমি খুব চাঙ্গা একটা মানুষ হয়ে উঠবে, নিজেকে একটা পজিটিভ মানুষ তৈরি করতে পারবে। আর এইভাবেই একটা সময়ের পর তুমি তোমার জীবনের স্পেসিফিক মানুষটাকে পেয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, এই বিষয়ে তোমার মতামত কি নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে। চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।